তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এলাম হচ্ছে ক্লাস 10-এর যে তোমাদের সেকেন্ড সেমেটিভে যে পরীক্ষাতে চলেছে তার বাংলার সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম। এই পিডিএফটা তোমরা আমার কাছ থেকে কীভাবে নেবে সবটা বলে দেবো ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বেশি কথা না বলে আমরা কিন্তু মূল ব্যাপারে কিন্তু চলে আসবো, ঠিক আছে? আমাদের এই নোটসটা অর্থাৎ আমাদের এই সাজেশনটা বানানো হয়েছে সম্পূর্ণ হাতের লেখা পিডিএফ সহকারে, ঠিক আছে? আমাদের এই সাজেশনটা মূলত পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলকে কেন্দ্র করে বানানো হয়েছে। যদি এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো না, আমি গ্যারান্টি দিচ্ছি 40-এর মধ্যে 39 কিন্তু তুমি পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, শুধুমাত্র কোশ্চেনগুলো নিলে কিন্তু হবে না, কোশ্চেনগুলোকে তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, ভালো করে উত্তরগুলো মুখস্থ করতে হবে। সেই অনুযায়ী তোমাকে কিন্তু হার্ডলি কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু তোমার সবকটা প্রশ্ন কিন্তু তুমি প্রপারলি কিন্তু অ্যান্সার করে উঠতে পারবে এবং তুমি কিন্তু একটা সাকসেস পেতে পারবে। তো এই প্রশ্নগুলো আমি কোথা থেকে নিয়েছি? এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন রকম টেস্ট পেপার, বিভিন্ন রকম কোশ্চেন ব্যাংক, প্লাস যে প্রশ্নগুলো তোমাদের আগের বছর মাধ্যমিকে চলে এসেছিলো সেগুলোকে বাদ দিয়ে এবছরকার মাধ্যমিকে যেগুলো ইম্পর্টেন্ট, কারণ বেশিরভাগ স্কুলের এই প্রশ্নপত্র কিন্তু মাধ্যমিককে কেন্দ্র করেই হয়, সেজন্য কিন্তু মাধ্যমিক 2025-এ থাকা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সাথে সাথে আমি কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্নগুলোর সাথে কিন্তু অনেক মিল রেখেছি, ঠিক আছে? যাতে তোমাদেরও সুবিধা হয় এবং বোর্ডের পরীক্ষা অনুযায়ী তোমাদের কিন্তু স্কুলের পরীক্ষারও কিন্তু অনেকটা মিল থাকে। সেজন্য কিন্তু অনেক কটা স্কুল কি থাকে না, শুধুমাত্র বোর্ডকে কেন্দ্র করেই শুধুমাত্র প্রশ্নগুলো করে। তো সেই প্রশ্নগুলো আমি কিন্তু এখানে এক কাছে করেছি। যেমন তোমরা যদি এখানে দেখতে পারো পথের দাবি যে গল্পটা আছে, এখানে যে কটা আমি প্রশ্ন দিয়েছি 3 নাম্বার বলো 5 নাম্বার বলো, সব কটা প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ এবং সব কটা প্রশ্ন কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। সব কটা প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করতে পারো, অনেকে বলবে স্যার এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কি হুবহু লাইন তুলে কমন আসবে? আরে ভাই না, কমন আসতে পারে, কিন্তু তোমাকে আমি এটুকু বলতে পারি যে তুমি এই প্রশ্নগুলো যদি তুমি প্র্যাকটিস করে রাখো না, তাহলে কিন্তু তোমাকে যাই প্রশ্ন দিই কিন্তু এখানে তুমি কিন্তু সেই উত্তরটা কিন্তু পরীক্ষার খাতে করে ফেলতে পারবে। কারণ এই প্রশ্নগুলো করলে তোমার মধ্যে যে প্র্যাকটিসটা তৈরি হয়ে যাবে, তোমার মধ্যে যে কনফিডেন্স লেভেলটা তৈরি হয়ে যাবে, সেই কনফিডেন্স লেভেলই কিন্তু তোমাকে পরবর্তীকালে উত্তরগুলো করতে কিন্তু সাহায্য করবে। এই হচ্ছে ব্যাপার। তো এবার চলে আসি তোমাকে এই পিডিএফটা নিতে গেলে কী কী করতে হবে। তার আগে আমাদেরকে কিন্তু বেসিক জিনিস জানতে হবে, যেমন হচ্ছে সিলেবাসটা কী কী। অনেকে ভাই সারা বছর বই খেলে তার সিলেবাস সম্বন্ধে কিছু জানে না। সিলেবাস হচ্ছে তোমাদের গদ্য পড়ে, পদ্য আছে, নাটক আছে, সহায়ক পাঠ আছে, ব্যাকরণ আছে, এই 5 ধরনের কিন্তু আমাদের সিলেবাস থাকে। গদ্যের মধ্যে আছে হচ্ছে পথের দাবি আর হচ্ছে বহুরূপী, পদ্যের মধ্যে আছে অভিষেক আর প্রলয় উল্লাস, নাটকের মধ্যে আছে সিরাজউদ্দৌলা, সহায়ক পাঠ তো কোনি তোমরা জানো 31 থেকে 49 পাতা অবধি, আর হচ্ছে ব্যাকরণ আছে সমাস আর প্রতিবেদন। এই কটা জিনিসের মধ্যে পরীক্ষা। এবারে বন্ধুরা তোমাদের মনে প্রশ্ন যে আমরা তো ব্রড কোশ্চেন 3 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, রচনা সব কমন পেয়ে গেলাম, কিন্তু 1 নম্বর প্রশ্ন অর্থাৎ যেগুলো এমসিকিউ এসিকিউ থাকে সেগুলো কি করে কমন পাবো? এমসিকিউ এসিকিউ কমন পেতে গেলে তোমাকে এই জায়গাটা ভালো করে কিন্তু তোমাকে আগে বুঝতে হবে কি লেখা আছে এখানটা। বলছি বাংলা বইয়ের প্রতিটি গল্পকে তোমাকে খুঁটিয়ে পড়তে হবে, অর্থাৎ তোমার যে যে গল্পগুলো পরীক্ষায় পড়বে সেকেন্ড ইউনিট টেস্টে, সেখানকার গল্প কবিতাগুলো তোমাকে কিন্তু বইটা খুলে লাইন বাই লাইন পড়তে হবে। সহায়িকা তোমাকে পড়তে ভালো লাগবে না, তার জন্য আমাদের কাছে কিছু একটা ব্যবস্থা আছে, ঠিক আছে? তো বইটা কিন্তু মেন কথা কিন্তু খুঁটিয়ে পড়তে হবে ভাই, বই না পড়লে কিন্তু তুমি কিন্তু করতে পারবে না সব কিছু। তো মোট কথা হচ্ছে তোমাকে বইটা ভালো করে খুঁটিয়ে পড়তে হবে প্রত্যেকটা গল্প কবিতাকে। এরপরে তোমাকে প্র্যাকটিস করার জন্য তোমরা চাইলে আমাদের কাছ থেকে নোটস কিনতে পারো। আমরা কিন্তু এই বছরকার জন্য মাধ্যমিক 2025-কে কেন্দ্র করে আমরা কিন্তু বাংলার নয়, শুধুমাত্র বাংলার নয়, 7টা বিষয় অর্থাৎ বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি প্রত্যেকটা বিষয়েরই কিন্তু আমরা নোটস প্রকাশ করেছি। সম্পূর্ণ সাজেশন সহ, সাজেশনও আছে প্লাস নোটসও আছে, মানে উত্তর সহকারে আমরা কিন্তু নোটস প্রকাশ করেছি, ঠিক আছে। ওই নোটসে কী আছে, প্রশ্ন সহ উত্তর কিন্তু প্রপারলি এভাবে করে দেওয়া আছে। অর্থাৎ যারা চাইছে যে আমি সহায়িকা পড়বো না, সহায়িকায় খুব বড় বড় উত্তর, খুব কঠিন কঠিন ভাষা, তারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু নোটস কিনতে পারো, চাইলে আমাদের কাছে নোটস কিনতে পারো, জোর করছি না কিন্তু। যাদের কাছে সহায়িকা আছে, সহায়িকা পড়তে ভালো লাগে, তারা কিন্তু সহায়িকা পড়তেই পারো, আমি কিন্তু বারণ করছি না। কিন্তু আমি দেখেছি বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু সহায়িকা পড়তে ভালো লাগে না, প্রচুর কঠিন ভাষা, প্রচুর কঠিন ভাষা, এবং বাংলার উত্তরগুলো এত বড় দেওয়া থাকে যে তোমার মুখস্থ করতেই আর কি জানটা ছুটে যায় আর কি, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু আমাদের নোটস কিনলে তোমরা সেখানের মধ্যে একদম প্রপারলি এমসিকিউ পেয়ে যাবে, প্রপারলি এসএকিউ পেয়ে যাবে, প্লাস বড় ব্রড কোশ্চেন। এই যে তুমি কোশ্চেনগুলো এখানে দেখতে পাচ্ছ না, এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনের অ্যান্সারও কিন্তু ওখানে করে দেওয়া আছে। অনেকে এখানে শুধুমাত্র কোশ্চেনটা তোমরা খাতায় লিখে নেবে, কিন্তু উত্তর কোথা থেকে পাবে, এটা তো মেন মোট কথা না। সাজেশনটা আমি এখানে দিয়ে দিচ্ছি, প্রশ্ন আছে শুধুমাত্র, কিন্তু উত্তরটা কোথা থেকে পাবে, উত্তরটা কিন্তু তোমরা চাইলে নোটসটা নিতে পারো। যদি তাহলে এবার তোমাদের মনে প্রশ্ন হচ্ছে, দাদা আমি তো নোটসটা নেবো, তো কীভাবে নেবো? তোমাকে নোটসটা নিতে গেলে তোমাকে এই যে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট আমাকে মেসেজ করে দাও, আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলস তোমাকে জানিয়ে দেবো। যে নোটসটা কিনতে গেলে তোমাকে কী কীভাবে তুমি কি আমার কাছ থেকে কিনবে, বেশি পয়সা না, সমস্ত পয়সার পেমেন্টের ব্যাপার আমি কিন্তু আমার ওই হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। তুমি জাস্ট আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে দাও যে আমি বাংলার নোটসটা নিতে চাই, আমি তোমাকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো, কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, কীভাবে পেমেন্ট করতে হবে, সবটা ওখানে জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই গেল পুরো ব্যাপার। তো এক নম্বর প্রশ্ন কমন পেতে গেলে তোমরা বইটা খুঁটিয়ে পড়তে হবে আর সহায়িকা পড়তে হবে। সহায়িকা পড়তে না চাইলে তোমরা আমার কাছ থেকে নোটসটা কিনতে পারো, এই গেল ব্যাপার। এইবারে বন্ধুরা তোমরা যদি আমার কাছ থেকে এই বাংলার সাজেশনটা নিতে চাও তাহলে তোমাকে কী করতে হবে? দেখো বন্ধুরা, বাংলার সাজেশনটা তোমরা যদি আমার কাছ থেকে নিতে চাও তাহলে তোমাকে বেশি না 25 টাকা পেমেন্ট করতে হবে, 25 টাকা। অনেকে বলবে ব্যবসা করতে চলে এসেছেন, ব্যবসা না, ঠিক আছে, ব্যবসা না। আমরা যে এই যে সাজেশনটা বানিয়েছি একবারে সবার লেটে এনেছি, একদম লেটে। আর কিছুদিন পর সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা, আমরা বিভিন্ন রকম অভিজ্ঞ স্যারেদের কাছ থেকে এই সাজেশনগুলো কিন্তু জোগাড় করেছি। আমাদেরও কিন্তু প্রচুর খাটনি হয়েছে, আমাদেরকে লিখতে হয়েছে, ঠিক আছে। দেখো তোমরা একটা স্বাভাবিক কথাকে ভেবে দেখো, তুমি যখন কোনো একটা মাস্টারের কাছে যখন পড়তে চাও, ঠিক আছে, দেখবে একটা মাস্টারের 500 টাকা মাইনে, একটা 300 টাকা মাইনে, একজনের 600 টাকা, 700 টাকা। তো দেখবে ভালো স্টুডেন্ট যারা হয় না, যারা বুদ্ধিমান স্টুডেন্ট হয়, তারা তার কাছেই যাবে, বেশি টাকা হলেও তার কাছেই যাবে যে প্রপারলি কিন্তু পড়াতে পারে। অর্থাৎ ইউটিউবে দেখবে তুমি প্রচুর ভিডিও কিন্তু এই নিয়ে হয়ে গেছে সেকেন্ড ইউনিটের সাজেশন। ছাত্ররা কী করবে, আমার কাছে পেমেন্টের কথা শুনে সবাই ইউটিউবে অন্য ভিডিওতে যাবে, ওদের সাজেশনগুলো টুকবে, দেখবে যে বেকার আমার কাছ থেকে টাকা দিয়ে সাজেশন কেনার থেকে ওদের কাছ থেকে ওই নোট সাজেশনগুলো নেওয়া ভালো। কিন্তু তুমি ইউটিউবের বেশিরভাগ চ্যানেলেই দেখবে যে শুধুমাত্র দু তিনটে প্রশ্ন দিয়ে বলছে এর মধ্যে থেকে কমন। আরে বা আসা সম্ভব? দু তিনটে প্রশ্ন দিয়ে কখনই কি আসা সম্ভব? অসম্ভব ব্যাপার। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে হাজার হাজার স্কুল আছে, কোন স্কুলে কোন প্রশ্ন আসবে সেটা ও কী করে জানলো ভাই? দু থেকে তিনটে প্রশ্ন কি পশ্চিমবঙ্গে সবকটা স্কুল আসবে নাকি? আসা এটা সম্ভব না। তাই আমি যেভাবে সাজেশনটা বানিয়েছি না, পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলে কিন্তু এখান থেকে আসবে, এটুকুকে তোমরা গ্যারান্টি ধরে নিতে পারো। এবারে বন্ধুরা বেশি কথা বাড়াচ্ছি না, যারা নেবে নেবে, তারা নেবে না, নিতে হয় না। কিন্তু এই প্রশ্নগুলো নিলে অ্যাটলিস্ট বলতে পারে 40-এর মধ্যে 40 কিন্তু তুমি এখান থেকে কমন পাবে।
এবারে বন্ধুরা তুমি পেমেন্ট কী করে করবে? পেমেন্ট করতে গেলে তোমাকে কী করতে হবে, এই দেখো এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোনপে নাম্বার। এই ফোনপে নাম্বার আমাকে কী করবে, পেমেন্ট করে দেবে 25 টাকা, ঠিক আছে? এই নাম্বারটাতে আমাকে 25 টাকাটা পেমেন্ট করে দেবে। 25 টাকাটা পেমেন্ট করে দেওয়ার পর দেখবে একটা ব্যাঙ্ক ডিটেলস আসছে, সেই ব্যাঙ্ক ডিটেলসটাকে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই আমার ফোনপে নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মেরে একটা পাঠিয়ে দেবে। ওই স্ক্রিনশটটা দেখার সাথে সাথে আমি কিন্তু তোমাকে সাজেশনটা কিন্তু PDF সহকারে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর একটা কথা বলতে পারি যে এই সাজেশনটা নিলে তোমার উপকার হবে, প্রচুর উপকার হবে। এই সাজেশনটা যে কটা প্রশ্ন আছে সেই কটা প্রশ্ন খালি প্র্যাকটিস করে ব্যাস, আর কিছু চাই না, আর কিছু চাই না। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য একটা সাজেশনের ভিডিও নিয়ে পরবর্তীকালে আসবো। ততদিন জন্য take care and good bye.